আজকে একটা মজার জিনিস পেলাম। জিনিসটা কি আসলে আমাদের কাছে মজার, বাট যার ক্ষতিটা আছে তার কাছে খুবই দুঃখজনক। জিনিসটা হচ্ছে এটা দেখে আবার অনেকে ওয়াইনের বোতল মনে করতে পারেন যে হয়তো কি বলা হয় ঝোড় জঙ্গল দিয়ে পেঁচায় রাখছে, ব্যাপারটা কিন্তু তা না। এটা হচ্ছে মূলত বাবুই পাখি বাসা। তো আমাদের নারকেল গাছে হয়েছে, আমি দেখানোর চেষ্টা করব। দেখেন কি সুন্দর করে, আসলে প্রকৃতির একটা নিজস্ব রূপ রং থাকে, এটা বলার বাহিরে, মানে বলার কোনো ব্যাখ্যা রাখে না। আপনারা যদি খেয়াল করেন দেখেন প্রকৃতির রূপ রং কত সুন্দর। এই এত বড় একটা বাসা, এই এত বড়, ঠিক এত বড় একটা বাসা মাত্র এই কয়টা ইসের উপরে ভর করেছিল, জাস্ট এই কয়টা ইসের উপরে। এই বাসাটার ওয়েট মিনিমাম 1.5 কেজি, মানে না হলেও প্রায় 1.5 কেজি ওজন হবে। তো এটাই সেই বাসা, যে বাসাটা মূলত বাবুই পাখিরা বানিয়েছিল। তো এই বাসা দেখে আমার ছোটোকালকার একটা ছড়ার কথা মনে পড়লো, তো ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। হয়তো আপনারাও কোনো না কোনো সময় এই ছড়াটা শুনছিলেন। তবে একটা কথা বলে দিই ছড়া বলার আগে, এই বাসাটা কিন্তু আরও হবে, মানে এই বাসাটা এই যে এখান থেকে দেখছেন আপনারা যদি খেয়াল করেন, সাইড করে ধরি, এটা কিন্তু এখান থেকে বন্ধ করার জন্য, মানে এখানে এখন বর্তমানে বসে থাকে রাত্রে, বাট এটা একদম ফুল বন্ধ করে দেবে। বন্ধ করে এটা আস্তে করে নিয়ে এসে এটা মানে এটা হচ্ছে জ্বর মুখ বানাবে, আর এটা হচ্ছে বন্ধ করে এখানে মূলত বাচ্চা কাচ্চা বা ডিমগুলো পেড়ে এখানে রাত্রে থাকবে। মানে বাসাটা খুব কষ্ট করে বানাইছিল, বাট শেষ পর্যায়ে আসার পরে আসলে থাকে না যে আমরা সর্বোচ্চ চেষ্টা করলাম কিন্তু দিন শেষে আমাদের আসলে ফলটা পেলাম না, বা হয়তো আল্লাহ ভালো কিছুর জন্য আমাদের ওই কাজের ফলটা দিল না 100% চেষ্টা করার পরেও। আসলে এটা হচ্ছে সেই অর্থ। মাঝে মাঝে কষ্ট দিয়ে আল্লাহ অনেক কিছু আমাদের শেখায়, বা যে যার স্রষ্টাকে বিশ্বাস করে স্রষ্টা আমাদের অনেক কিছু শেখায়। এটা ঠিক সেম অবস্থা এখানেও। দেখেন কত কষ্ট করে এগুলো সংগ্রহ করে দিনের পর দিন কষ্ট করে ঘরটা তৈরি করছিল। একটা ছোট্ট ঝড়ে তার একদম, এটা মিনিমাম প্রায় 30 দিনের পরিশ্রম, মানে না গেলেও, কারণ আমি এই বাসাটা অনেক আগের থেকে দেখছি আমার এখানে করছে। এই মাথার থেকে শুরু করে পুরা জায়গাটা, এটা কিন্তু এই দেখেন কতটা চওড়া। আমার হাত, এই হাতটা দেখেন, আমার যে হাত, এই হাত এটুকু এটুকু করলে পরে একটা সাধারণ মানুষের একদম মুখ ঢেকে যাবে, এত বড় হাত আমার। সে হাতটা দেখেন।
দেখছেন অবস্থা, এই পুরাটুক ভিতরে কিন্তু ফাঁপা না, ভিতরে একদম ভরা। চাপ দিয়ে বোঝা যাচ্ছে ভিতরে একদম ভরা স্পঞ্জ, এই ভিতরে পুরা এরকম হচ্ছে সোন দিয়ে দিয়ে এরকম আটকায় ফেলছে। তাহলে চিন্তা করেন, এত পরিশ্রমের কাজ করার পরেও আসলে ফল আমরা মাঝে মাঝে করি না, পরিশ্রম করার পরেও কোনো ফল পাই না। আসলে কি করব, এটা আসলে উপর আলার বা আমাদের হচ্ছে স্রষ্টার ইচ্ছা, এর বাইরে কিছুই না। আমি হয়তো বলতে পারি আল্লাহর ইচ্ছা, কিন্তু আমি স্রষ্টার ইচ্ছা কি জন্য বলছি, কারণ আমার তো শুধু মুসলিম ভিউয়ার্স না, আমার হিন্দু ভাই আছে, খ্রিস্টান, বৌদ্ধ, বা কারণ বাংলাদেশে সব রকম ধর্মাবলম্বী কম বেশি আছে, ওই জন্য আমি সবাইকে নিয়ে উদ্দেশ্য করে বানাচ্ছি। আমার পার্টিকুলারলি আমরা সর্বশেষ একটাই কথা, আমরা মানুষ, সেটা পুরুষ হোক মহিলা হোক, মানুষ কি না, আমাদের এক দুটো হাত, দুটো পাও, কান, নাক, মুখ, একটা ছোট্ট ব্রেন দিয়েছে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব মানুষকেই বলা হয়। সেটা আপনি যে গ্রন্থে যান, আমি মনে করি মানুষই সৃষ্টির সেরা জীব। তো আমরা এখন ছোট্ট একটা কবিতা বলি, হয়তো এই কবিতাটা হয়তো বর্তমান সময়ে হয়তো শোনা যাবে না, বাট আমরা আমাদের যে 2000 সালে যারা জন্মগ্রহণ, মানে যারা 2000 সালে বা 2003 সাল পর্যন্ত জন্মগ্রহণ করেছি, আমাদের দাদি দাদারা বা মারা এই গল্প, এই ছোট্ট কবিতাটা আমাদের শেখাতো। তো শুরু করা যাক। এটা হচ্ছে, বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। তাকে কুড়ে ঘর কিন্তু এটা বোঝাইছে যে এটা হচ্ছে কুড়ে ঘর, কারণ এই খড়কুটো দিয়ে কিন্তু ঘর তৈরি হতো আগে, তো ওটাকে আমরা কুড়ে ঘর বলতাম। তাহলে কি, বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। এই যে জিনিসটা দেখছেন, এটা কিন্তু ঝড়ের জন্য ভেঙে আমার হাতে, তা না হলে এটা কিন্তু থাকতো ওই আপনার হচ্ছে নারকেল গাছের মাথায়। তো এটা কিন্তু একটা শিল্পের বিরাট উদাহরণ। আপনারা যদি খেয়াল করেন, একটা পাখির মাথায় আল্লাহ কত বুদ্ধি দিতেছে যে এত সুন্দর করে একটা শিল্প তৈরি করছো। তো গানে আমরা কিন্তু কবিতা কিন্তু অর্ধেক চলে আসছি। ওই পাখির বলার সময় বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি ভাই, কাঁচা হোক তবু ভাই নিজেরও বাসা। এটা কিন্তু কাঁচা বাসা, আপনার হচ্ছে প্রাকৃতিক, তবে নিজের বাসা। আর এবার চড়ুইকে বলছে বাবুই, পাকা হোক তবু ভাই পরেরও বাসা। মানে তোমার বাসা পাকা, তুমি ঘরের, আমাদের যেমন হচ্ছে গৃহ ঘর যারা আছে, ইটের ঘরগুলো করে বা টিনের ঘর, ওই ঘরের কোনায় কোনায় চড়ুই পাখি কিন্তু বাসা করে। তো ওই জন্য বলছে যে পাকা হোক তবু ভাই পরেরও বাসা। এই পরে শেষে একটা লাইন বলে, এই লাইনটা আমাদের জীবনের সাথে জড়িত, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
এই বাবুই পাখির এই লাইনটা কিন্তু আমাদের জীবনের সাথে সম্পৃক্ত। আমরা কেন পরনির্ভরশীল হব, আমরা আত্মনির্ভরশীল তো হতে পারি। অনেকে আছে চাকরির পেছনে ছোটাছুটি করি, কেন আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি না? ছোট ছোট ব্যবসা বাণিজ্য করে তো অনেক কিছুই করতে পারি, নিজেদেরকে স্বাবলম্বী করতে পারি। এজন্য বলা হয়েছে কাঁচা হোক তবু ভাই, মানে পাকা হোক তবু ভাই, পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। তো আমরা চলুন দেখি এবার আমরা কিছু শর্ট দেখাই আপনাদের এই বাসাটা সুন্দর সুন্দর।